সালাম আলাইকুম। আপনাদের সাথে আবারও দেখা হচ্ছে। আজকে নিয়ে এসেছি, আমি মেজর ডালিম বলছি, তার এই বইয়ের বাকশাল সম্পর্কে। আসলে মেজর ডালিম ছোট ছোট অনেক বিষয় এখানে তুলে ধরেছে। তো তার মধ্যে বাকশাল হচ্ছে অন্যতম একটি, বাংলাদেশের ইতিহাসে একটি অন্যতম একটি বিষয়। তো এই বিষয়কে নিয়েই মেজর ডালিম আসলে কি বলেছেন, তার বই থেকে আসলে তিনি কি বলতে চেয়েছিলেন, তো সেটাই আসলে তার বই থেকে আমি উপস্থাপনা করব। আশা করি যথেষ্ট তথ্য আপনারা নিতে পারবেন আমার কাছ থেকে এবং অনেক কিছু হয়তো জানতেও পারবেন, নতুন কিছু শিখতে পারবেন আশা করি। তো শুরু করতে যাচ্ছি আসলে বাকশাল কি এবং বাকশাল সম্পর্কে মোটামুটি একটি তথ্য যেটা তার বইতে বলেছেন। আসলে এখানে আমি ব্যক্তিগত তথ্য আসলে আমি নিজের থেকে বলবো না, যেটুকু বই থেকে জেনেছি এবং যেটুকু বই থেকে পড়েছি শুধু অতটুকুই আপনাদের জানানোর চেষ্টা করব। আসলে বাকশাল সম্পর্কে জানতে হলে তাহলে প্রথমে আমাদের জেনে নিতে হবে আসলে বাকশাল কি। বাকশাল হলো রাষ্ট্রপতি শাসিত একটি ব্যবস্থা, যেটা সাধারণভাবে বলতে গেলে বলতে হয় যে one party, one leader and one country. এটা যদি আমি একটু উল্টো করে বলি তাহলে one leader, one party and one country, এটাই হচ্ছে বাকশাল। শেখ মুজিবুর রহমান তিনি গণতন্ত্রকে এক ধরনের কবর দিয়েই তিনি এই বাকশাল প্রতিষ্ঠা করেছিলেন। এই বাকশাল তিনি যখন প্রতিষ্ঠা করেন তখন রাজনীতিক একটা খুব আলোড়ন সৃষ্টি হয়েছিল বাংলাদেশে। এই আলোড়ন সৃষ্টিকারী জিনিসটাই আসলে আমাদের এখন জানতে হবে। বাকশালের শুরুর ঘটনা। বাকশালটা শুরু হয়েছিল 1974 সালের সেপ্টেম্বর মাসের শুরুর দিকে। তখন ওই সময় তিনি শেখ মুজিবুর রহমান নিজেই এই বাকশাল প্রচারণা করতে শুরু করেন, এটা সেপ্টেম্বর মাসের শুরুর দিকে। এরপরে নভেম্বর মাসে গিয়ে তিনি একটি উদ্যোগ গ্রহণ করেন, সেটা হচ্ছে এই বাকশালকে নিয়ে তিনি উদ্যোগ গ্রহণ করেন, সেটা হচ্ছে বাংলাদেশের যেসব সোভিয়েত ইউনিয়নপন্থী যেসব দলগুলো ছিল সেসব দলগুলোকে তিনি ডাকেন এবং তাদের সাথে পরামর্শ করেন এবং পরবর্তীতে এই বাকশাল প্রতিষ্ঠা সমর্থন নেওয়ার জন্য এই বিষয়টা তাদের সাথে আলোচনা করেন। এবং পরবর্তীতে গিয়ে শেখ মুজিবুর রহমানের আস্থাভাজন স্বরাষ্ট্রমন্ত্রী, মানে তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী যিনি ছিলেন তিনি হচ্ছে মনসুর আলী। তিনি মনসুর আলীকে দিয়ে সোভিয়েত ইউনিয়নপন্থী যে রাষ্ট্রদূত ছিলেন তাকে ডেকে আনেন এবং ডেকে এনে তার সাথে পরামর্শ করেই তিনি আসলে বাকশাল প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন। তো এবং পরবর্তীতে রাষ্ট্রদূত তাকে সমর্থন জানায় এবং এরপরে গিয়ে শেখ মুজিব একটু আস্থা পান। তারপরে বাংলাদেশের যে সংবিধান, তৎকালীন যে সংবিধান ছিল সেই সংবিধান একটি অধিবেশন ডাকেন। তো এই অধিবেশনটি ডাকেন হচ্ছে 1975 সালের 18 জানুয়ারিতে প্রথম অধিবেশন বসে। এই অধিবেশনটি প্রথম দিনে তিনি আসলে সংসদ সদস্যদের থেকে জানতে চান যে তারা আসলে সমর্থন করে কিনা। এই প্রস্তাবেই আসলে এই অধিবেশনটি ডাকা হয় এবং এই অধিবেশনের প্রথম দিনেই দেখা যায় যে শেখ মুজিবুর রহমান এর বিপক্ষে আসলে বাকশালের বিপক্ষে আসলে শেখ মুজিবুরের আওয়ামী লীগের নেতাগুলো আসলে বিরোধিতা করতেছে এবং বিপক্ষে ভোট দেওয়ার একটা চিন্তা ভাবনা তাদের মধ্যে রয়েছে। তো শেখ মুজিব যখন দেখলেন যে তার বিপক্ষ, তার দলেরই বিপক্ষ যারা বা ধুরন্ধর নেতা ছিল এবং সিনিয়র নেতাগুলো যারা ছিল তারা আসলে এই যখন দেখছেন যে বিরোধিতা করতেছে, তখন শেখ মুজিবুর রহমান নিজে একটু ক্ষিপ্ত হলেন এবং মনক্ষুণ্ণ হলেন। শেখ মুজিবুর রহমান যখন মনক্ষুণ্ণ হলেন এবং তিনি যখন বললেন যে তিনি পদত্যাগ করবেন এবং সংসদ পদত্যাগ করবেন এবং সংসদকে এমন একটি জায়গায় নিয়ে যাবেন যেটা মেরুদণ্ডহীন সংসদ তিনি সৃষ্টি করতে চাইছেন, ঠিক তখনই তাদের নেতাদের মধ্যে একটি বিক্ষুব্ধ অবস্থা সৃষ্টি হয় এবং এক প্রকার বাধ্য হয়েই আসলে শেখ মুজিবের পক্ষে বা এটা মেনে নেন। এরপরে ঠিক পরের দিন মানে দ্বিতীয় অধিবেশনের দিন অনেকেই এই প্রথম দিনে বিরোধিতা করেন এবং দ্বিতীয় দিনে গিয়ে অধিবেশনের দ্বিতীয় দিনে নূরে আলম সিদ্দিকী তিনি একটি জ্বালাময়ী বক্তব্য রাখেন এবং সেখানে যে বক্তব্যটা রাখেন তার এই বক্তব্যতে তিনি শেখ মুজিবুর রহমান একটু দৃষ্টিভঙ্গিটা একটু নেগেটিভিটি ভেবে দেখেছিলেন, যার কারণে খারাপ লাগা কাজ করছিল। এই বক্তব্য আসলে বাকশালের বিপক্ষেই তিনি নূরে আলম সিদ্দিকী রাখছিলেন, যার কারণে এবং সেই সময়ে যারা অধিবেশনে যারা ছিল ওখানে বসে সংসদ সদস্যগুলা, তারা আসলে এই বিপক্ষে ভাষণের মাঝে মাঝে ঘন ঘন তারা করতালি দিতে থাকেন। করতালি দেওয়ার কারণেই আসলে শেখ মুজিবুর রহমান একটু আরো বেশি মনক্ষুণ্ণ হন। এর ঠিক পরদিন তৃতীয় অধিবেশনে শেখ মুজিবুর রহমান যখন বসেছিলেন, মিজানুর রহমান চৌধুরী সংসদ সদস্য এবং শামসুল হক এদেরকে এনারা বক্তৃতা চাইলে, মানে বক্তৃতা দেওয়ার অনুমতি চাইলে তাকে বক্তৃতা দেওয়া হয় না। শেখ মুজিবুর রহমান তাকে বাধা দেন এবং বলেন আর বক্তৃতা নয়, তিনি সরাসরি এটাকে মানা করে দেন, যার কারণে পরবর্তীতে তিনি বলেন যে তোমরা আমাকে চাও কিনা, তোমরা যদি আমাকে চাও তাহলে বলো, হয় নয়তো না। সো দেখাই যাচ্ছে শেখ মুজিবুর রহমান এখানে তার নিজের ব্যক্তিত্বকে একটু ওইভাবে ফুটে তুলেছেন যে বর্তমান যে ইতিহাস থেকে আসলে বাকশালটা আমাদের গ্রহণযোগ্য না, বাংলাদেশের ইতিহাসে কখনো এমনটি ঘটা আমাদের জন্য প্রয়োজনীয় নয়। যাই হোক, বাকশালে আরেকটি ব্যাপার আছে, সেটা হচ্ছে বাকশাল প্রতিষ্ঠা যখন করা হয় 25শে জানুয়ারি ওই অধিবেশনে, এটা বাংলার সংবিধানের চতুর্থ সংশোধনীতে গিয়ে এটা সংশোধন করা হয় এবং 294 জনের সম্মতিতে এই বাকশাল গঠন করা হয় সংসদ সদস্যদের মধ্যে।
তো দিন শেষে আসলে যদি আমাকে পার্সোনালি বলা হয় আসলে বাকশাল গঠন করাটা কতটি যুক্তিযুক্ত, আমি বলবো যে আসলে বাংলাদেশের ইতিহাস বা বৈশ্বিক কোনো দেশের অভ্যন্তরীণ ইতিহাস সম্পর্কে আমরা এই বাকশাল আসলে গ্রহণযোগ্য নয়। বাকশালটা আসলে একবারে গণতন্ত্রের বিপক্ষে গিয়ে দাঁড়ায়। বাকশাল প্রতিষ্ঠা করতে গেলে যেটা হয় সেটা হচ্ছে দেশে পজিটিভ থেকে বেরিয়ে আসলে নেগেটিভ বিষয়টা আসলে বেশি পরিমাণে ধাবিত হয়। তো সব মিলে আসলে আমি এটা বলবো যে বাকশাল আসলে দরকার নেই। আমরা বর্তমান সময় পৃথিবীর দিকে যদি তাকাই তাহলে আমরা দেখতে পাই যে উত্তর কোরিয়া যেটা হচ্ছে এক নায়ক তন্ত্রের যে শাসন, সেটা অত্যন্ত খারাপ একটি শাসন এবং জনগণ এতে প্রচুর পরিমাণে নির্যাতিত হয়। আর মেজর ডালিম, আমি মেজর ডালিম বলছি, এই বইটাতে শুধু বাকশাল সম্পর্কে তিনি বলেছেন ব্যাপারটা এরকম নয়, কিন্তু তিনি যা তথ্য দিয়েছেন এখানে তিনি যেভাবে বলেছেন আসলে এখানে বলাই যায় যে তিনি খুব দারুণভাবে বইটি তথ্য দিয়ে তিনি আসলে বইটি লিখেছেন। তো এই হচ্ছে আজকের বিষয়, বাকশাল নিয়ে আপনাদের সাথে একটু কথা হলো। তো আমি আগে বলেছিলাম যে এই বইটা সম্পর্কে আমি কয়েকটা পার্ট দিব, তো এটা হচ্ছে প্রথম পার্ট। দ্বিতীয় পার্ট যেটা আসতে যাচ্ছে সেটা আসলে খুবই ইন্টারেস্টিং একটি পার্ট হবে আপনাদের জন্য। আমরা আশা করব যে আপনারা আমাদের সাপোর্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ঠিক আছে, আপনারা ভালো থাকেন। গতদিনের মতনই বলছি, পরিবারকে সাপোর্ট করেন, পরিবারের পাশে থাকেন, মা বাবাকে পাশে নিয়ে একসাথে থাকেন। ইনশাল্লাহ আবার দেখা হবে নেক্সট পার্টে। আসসালামু আলাইকুম।